বন্ধ হলো আজ পাপের দোয়ার, খুলেছে বেহেশতের ঘর, মুমিন হৃদয় আজ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু চলে আসছি আতিয়াকে নিয়ে। তো আতিয়া, তো এই যে মানে রমজান মাস চলতেছে, তো এখন মানে অবশ্যই আমরা মানে একটু ভিন্ন কিছু দর্শকদের জন্য নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে অবশ্যই রমজানের দর্শকদেরকে শুভেচ্ছা জানাবে নাকি?
অবশ্যই সবাইকে রমজান মোবারক এবং আগে থেকে ঈদ মোবারকও দিয়ে রাখি সবাইকে, অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ, কারণ মানে চলেই তো আসছে, এই তো এই মাসটা দেখতে দেখতে চলে যাবে।
হ্যাঁ, চলে তো আসছে এই এক মাস। হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের দর্শকরা অবশ্যই ঈদের অবশ্যই খুশি অনেক বেশি থাকবে সে প্রত্যাশা করতেছি।
হ্যাঁ,
সবার আনন্দটাই বেশি হোক। তো তুমি খুশি নাকি?
অবশ্যই আমি অনেক বেশি খুশি।
তো ঈদের কেনাকাটা কি মানে এখন থেকে শুরু হচ্ছে নাকি করবা পরে?
ঈদের কেনাকাটা এখনো দেরি আছে।
এখনো দেরি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের দর্শকদের কিছু গিফট দিবে না?
গিফট আমি দর্শকদের কি দেব, একটা গজল শোনাই।
আচ্ছা দেখি।
বন্ধ হলো আজ পাপের দোয়ার, খুলেছে বেহেশতের ঘর, মুমিন হৃদয় আজ মাতোয়ারা, বয়েছে খুশির জোয়ার। বন্ধ হলো আজ পাপের দোয়ার, খুলেছে বেহেশতের ঘর, মুমিন হৃদয় আজ মাতোয়ারা, বয়েছে খুশির জোয়ার। ধন্য হলো আজ বিশ্বকুল, গাইছে আল্লাহ নামের গান। রমজান এলো, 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 রমজান এলো।
যাক যাক, অনেক সুন্দর হয়েছে। তো আতিয়া মানে রোজা কি মানে সবগুলাই কি করবা নাকি এরকম ইয়ে আছে নাকি, সেটা বলো না, কয়টা করবা?
হ্যাঁ, সবগুলা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আর মানে দাওয়াত কি তোমার বাড়িতেই আমরা নিজ দায়িত্বে চলে যাব না কিরকম ভাবে, একটু দাওয়াতের সিস্টেমটা বলে দাও।
দাওয়াত দাওয়াত খালি তোমাকে না, সবাইকেই দিলাম, আমাদের বাসায় আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেন।
বললেই যে আসতে হবে তার কোনো মানে নাই, নিজের বাড়ি মনে করে যান।
ও তে মানে আয়োজন। আচ্ছা, তুমি যে পিঠা বানাইছিলে এর আগে হচ্ছে আমাদের দর্শকদের দেখাইছিলাম, হ্যাঁ, এবারও কি ওরকম পিঠা কি বানাইবা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, আর কয়েকদিন পর বানাবো।
মানে আমাদেরকে ডাইকো তালি, আমরা আবার দেখাবো কিন্তু যে আতিয়া মানে কি কি পিঠা আবার দর্শকদের জন্য তৈরি করবে, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
আর তোমার মানে পিঠার এত পরিমাণে কমেন্ট ছিল যে সবাই বলতেছিল যে মানে অনেক সুন্দর ডিজাইনের তুমি পিঠা বানাও।
এরকম পিঠা কেউ দেখে নাই এর আগে, এরকম কমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কমেন্ট এবং অনেক কিন্তু অনেক রেসপন্স পাইছিলাম সেটা।
হ্যাঁ,
তো মানে তোমাকে কেউ বলছিল এরকম যে পিঠা বানাইতে হবে বা মানে এটা কিভাবে তুমি এগুলা বানাইছিলা সে পিঠাগুলা?
পিঠা বানাইছি ওই ছোটবেলা থেকেই দেখতাম সবাই বানাইতো, আম্মু আব্বু ভাইয়া বেশি করে ভালো বানাইতে পারে, ওই দেখে দেখে শিখছি।
হুম।
মানে আমি এখনো অতটা সুন্দর করেও বানাইতে পারি না ভাইয়াদের মতো, সবাই চেষ্টা করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো হচ্ছে এই যে রমজান মাস চলতেছে, হ্যাঁ, তো এর মধ্যেও কি এরকম শুটিং মানে করতেছো যে এরকম কোনো ক্লান্তি বোধ বা ইয়ে হচ্ছে না, সমস্যা হচ্ছে না?
হুম। না, এখনকার শুটিংয়ে একটু রেস্ট দেয় আগের থেকে, এই জন্য কষ্ট হয় না,
মানে আহ, আহ, এই জন্য তবে মনে হয় একটু রমজান মাসে একটু কম না? হচ্ছে হ্যাঁ, কম শিডিউল হয়।
একটু কম শুরু হয়।
কারণ হচ্ছে দেখা যায় যে সবাই একটু ওই রোজা এগুলা নিয়ে একটু ব্যস্ত। তো ফ্যামিলিকে নিয়ে অবশ্যই ঈদের কিন্তু মানে ভালো একটা প্রত্যাশা করতেছি আমরা, এবং দর্শকরাও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকেও কিন্তু রমজানের শুভেচ্ছা রইল।
হ্যাঁ, আর সবাইকে আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক।
তো এখন বিদায় নিচ্ছি নাকি?
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, অবশ্যই রমজানের আপনাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আল্লাহ হাফেজ।